সবাই নিভাই ফেলে।
দিনাজপুরের নবাবগঞ্জে Cody Institute of Saint Francis Xavier University এবং গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার সহযোগিতায় সমান আওয়াজ প্রকল্প সিসিডিবির একটি উন্নয়নমূলক বেসরকারি সংস্থা। সংস্থাটি মানুষের উন্নয়নের লক্ষ্যে কাজ করছে। সমান আওয়াজ প্রকল্প সিসিডিবির আওতায় নারীদের নেতৃত্বে উন্নয়ন করার লক্ষ্যে নবাবগঞ্জ উপজেলার নয়টি ইউনিয়নে কাজ করছে তারা।
তো তারই একটা নিদর্শন স্বরূপ।
সেই লক্ষ্যে উনত্রিশ ডিসেম্বর সকাল দশটায় উপজেলার দাউদপুরে সিসিডিবি সমান আওয়াজ প্রকল্পের অফিসে প্রকল্পের নারী সদস্যদের নিয়ে দুই দিন ব্যাপী নারীদের উন্নয়ন বিষয়ক এবং নারীদের অধিকার, সমতা সহ নানা বিষয় নিয়ে পঁচিশ জন নারী সদস্যদের নিয়ে নারী নেতৃত্বের উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণের আয়োজন করা হয়।
নিউজেও কিন্তু অনেক আমরা দেখেছি।
উক্ত প্রশিক্ষণে সিসিডিবির সমান আয়োজক প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী মারিয়া সরকারের সভাপতিত্বে প্রশিক্ষণটি সঞ্চালনা করেন প্রকল্পের এরিয়া ম্যানেজার মাহফুজা নাজনীন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শুভ্র প্রকাশ চক্রবর্তী। আরও উপস্থিত ছিলেন প্রকল্পের অন্যান্য কর্মীবৃন্দ ও প্রকল্প নারী সদস্যবৃন্দ।
রাখা লাগবে। আপনি যদি লিডার হতে চান, আপনাকে।
প্রশিক্ষণ চলাকালে বক্তারা বলেন, নারীর ক্ষমতায়ন করতে হলে নারীকে ক্ষমতা বিকাশের সুযোগ দিতে হবে। পরিবার, সামাজিক ও রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান প্রতিষ্ঠা এবং নারীদের শিক্ষিত ও দক্ষ মানব সম্পদে পরিণত করতে হবে। সমাজ ও অর্থনীতিতে নারীর অবদান যথাযথ মূল্যায়ন করতে হবে এবং তাদের ওপর নির্যাতন করা প্রতিরোধ করতে হবে। তবেই নারীর ক্ষমতায়ন নিশ্চিত হবে। V O D Bangla news desk.
আমার কিন্তু এলাকায় যে উপজেলায় প্রতিনিধিত্ব করছে।